বেদাত! বেদাত! উত্তর বিলতি গেল মাতের মান ন যাবিয়া, জুলুসত ন যাবিয়া, মিলাদুন নবী ন যাবিয়া, ফাতিহা দরুদ ন করিবিয়া, ওরসন ন করিবিয়া, কোনো মাজারত ন যাবিয়া, সুমা ন মারিবিয়া, হারইয়ারে জিয়ারত ন করিবিয়া, হারইয়ারে নবীরে সালাম ন দিবিয়া। মুনাজাত পর্যন্ত নগরত দে ফরজ নামাজ পড়ি। যেন তার যদি আসাইছে বাঁশ গলা দিয়ে ওখানে।
আমাদের সমাজের মানুষ এই বিদাত শব্দের শাব্দিক অর্থ নিয়ে গোমরাহিতে পড়েছে। বিদাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নতুন। বেদাত শব্দের শাব্দিক অর্থ কি? নতুন। যা কিছু নতুন তাহাই কি? বেদাত। আজকে থেকে দুইশো বছর আগে চোখে যদি কম দেখা যাইতো, এই পাওয়ারওয়ালা চশমা ছিল, তাহলে চশমা কি বলতে হবে? চশমা কি? বেদাত। এই যে যে স্পিকারে আমি কথা বলতেছি, এটা আগে আজকে থেকে দুইশো বছর আগে ছিল, তাহলে এই স্পিকারটা কি? বেদাত। এই যে ফ্যান ঘুরতেছে আমাদের উপরে, এই ফ্যানটা আজকে থেকে দুইশো বছর আগে এভাবে ইলেকট্রিক কোনো সিস্টেম ছিল, তাহলে এই ফ্যানটা কি? বেদাত। এয়ার কন্ডিশন বেদাত। আরও একটা বড় বেদাত আছে, আমি আপনি আজকে থেকে ষাট বছর আগে দুনিয়াতে ছিলাম, তাহলে আমরা এখানে যারা আছে সবগুলো বেদাত। আমি আপনিও কি বেদাত? শাব্দিক অর্থভাবে আমরা কেউ ষাট বছর আগে ছিলাম না। উনিশশো ইংরেজির আগে এখানে যারা বসে আছে কেউ ছিলাম না, মনে হয় উনিশশো পঞ্চাশ সালের আগে আমরা কেউ ছিলাম না। শাব্দিক অর্থে আমরা সবাই বেদাত। তাহলে আল্লাহ রসুল বলছেন কুল্লু বেদাতিন দলালা, যারা বেদাতি হবে তারা গোমরা, যারা গোমরাহি হবে তারা জাহান্নামী। তার মানে আমরা এখানে যারা আছে সব জাহান্নামী, নাউযুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যা কিছু এসেছে, যারা এসেছে, আমল করুক আর না করুক, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী জাহান্নামী হবে যদি বেদাতের শাব্দিক অর্থ আপনি নেন। বেদাত অর্থ যা নতুন তা। আপনি স্পিকারকে বেদাত বলতেছেন কেন? আপনি ফ্যানকে বেদাত বলে লাভ কি? আপনিও বেদাত, আমিও বেদাত। তাহলে শরঈ বেদাত এবং শাব্দিক বেদাতের মধ্যে পার্থক্য আছে। শাব্দিক যদি বেদাত হয়, এই বেদাতে ইসলামের কোনো সমস্যা নাই। যেভাবে আমি আপনি বেদাত, আমরা নতুন এসেছি, এর কারণে আমরা গুমরাহি হব, জাহান্নামী হব এমন নয়। ফ্যান নতুন সৃষ্টি হয়েছে, এটা বেদাত, এটার কারণে এই বেদাত গুনার বেদাত এমন নয়, এটা শরঈ বেদাত নয়, এটা শাব্দিক বেদাত। শব্দগতভাবে এটাকে বেদাত, এটা নতুন, কিন্তু এটা শরঈ বেদাত নয়। আর একটু বুঝাই, এই যে আমি স্পিকারের কথা বলতেছি, আপনারা শুনতেছেন না? এখন যদি স্পিকার বাদ দিই, আমাদের মা বোনরা শুনবে। এবার আমি বললাম, যারা আমার গলা ডাইরেক্ট শুনতেছেন, তারা আমার গলা ডাইরেক্ট, যারা ডাইরেক্ট শুনেন তারা পাবেন একশো নেকি। কয় নেকি? ডাইরেক্ট গলা শুনলে স্পিকার ছাড়া ডাইরেক্ট যদি শোনেন একশো নেকি, আর স্পিকার দিয়ে শুনলে দুইশো নেকি।
স্পিকার দিয়ে শুনলে দুইশো নেকি। এটা এমনি এখন ছিল শরীর, আগে ছিল শব্দের বেদাত, নামে এটা বেদাত ছিল, মানে নতুন জিনিস সৃষ্টি হয়েছে। এখন এটার সাথে আমি আমল যোগ করে দিয়েছি। কি যোগ করে দিয়েছি? ফজিলত। স্পিকারে যদি কেউ খুতবা শোনে, সে গলায় শোনাচ্ছে কয়শো গুণ বেশি পাবে? এমনি একশো গুণ, স্পিকার দিয়ে শুনলে কয়শো গুণ? এমনি যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনার জন্য দশ নেকি, আর ফ্যানের নিচে নামাজ পড়লে বিশ নেকি। তখন ফ্যানের নিচে নামাজ পড়াটা শরয়ী বেদাত হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আপনি গরমের মধ্যে নামাজ পড়লে বিশ নেকি, আর এয়ার কন্ডিশন চালিয়ে দিয়ে যদি নামাজ পড়েন পঞ্চাশ নেকি, চল্লিশ নেকি বেশি পাবেন। কেন? এবাদতে মনোযোগ হবে, আরাম লাগবে এই জন্য। মাটির মসজিদে যদি আপনি সালাত আদায় করেন দশ নেকি, টাইলসের মসজিদে নামাজ পড়লে তিরিশ নেকি। এইভাবে যদি কোনো নতুন সৃষ্টি বিষয়ের সাথে আমি এবাদতকে সম্পৃক্ত করে দিই, সওয়াবকে সম্পৃক্ত করে দিই, তখন এটা শরয়ী বেদাত হবে। ইসলামী শরীয়তের মধ্যে যে কোনো নতুন জিনিস সৃষ্টি করার মধ্যে কোনো বাধা নেই, কিন্তু শরীয়তের মধ্যে আমলগতভাবে আমল কবে আপনি মনে করেন এই কাজটা করলে সওয়াব হবে, এই কাজটা করলে নেকি হবে, আপনি যদি এমন কোনো আমল শরীয়তে করতে চান, এমন কোনো বিশ্বাস স্থাপন করতে চান, তাহলে আপনাকে শরীভাবে যদি এটা সুন্নাহ প্রমাণ করতে চান, কোরআন হাদিসের দলিল লাগবে। অর্থাৎ আল্লাহ করতে বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, করেছেন বা করার জন্য অনুমতি দিয়েছেন। তিনটা কথা বলেছি, আল্লাহ রসুল করতে বলেছেন, অথবা নিজে করেছেন, অথবা করার জন্য অনুমোদন দিয়েছেন। তাহলে যে কোনো আমলকে আপনি সুন্নাত বলতে পারবেন। আর কোনো আমল সারাদিন আপনি করেন, কিন্তু এই আমলটা আল্লাহ রসুল করতে বলেন নাই, আল্লাহ রসুল নিজে করেন নাই, করার জন্য অনুমোদন দেন নাই, এটাই বেদাত।